ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে সাবেক আইজিপি বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যদের নগদ অর্থের তথ্য চেয়ে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে চিঠি দিয়েছে দুদক। আগামী মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে দুদককে এসব তথ্য সরবরাহ করতে বলা হয়। পাশাপাশি এফডিআর, সঞ্চয়পত্র সহ স্থাবর অস্থাবর সম্পদের তথ্য জানতে চেয়ে joint stock, sub registry office সহ সরকারের বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছে সংস্থাটি। এছাড়াও দুদকের অনুসন্ধান দল এসব বিষয়ে জানতে বেনজিরকে জিজ্ঞাসাবাদ করবে বলে জানিয়েছে দুদকের কমিশনার জহুরুল হক। এর আগে গত ২২ এপ্রিল পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের অনিয়ম, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে একটি কমিটি গঠন করে দুদক। পরদিন ২৩ এপ্রিল এ সংক্রান্ত রিট আবেদনের শুনানির পর আগামী ২ মাসের মধ্যে ওই কমিটির কার্যক্রমের অগ্রগতি প্রতিবেদন চেয়েছেন হাইকোর্ট। গত ৩১ মার্চ ও ২ এপ্রিল কালের কণ্ঠে সাবেক আইজিপি বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদ নিয়ে প্রকাশিত অনুসন্ধানী প্রতিবেদনে বিস্তর তথ্য তুলে ধরা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়, স্ত্রী জিশান মির্জা ও দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজীর ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে অঢেল সম্পত্তি গড়েছেন বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক। বেনজিরের অঢেল সম্পদের মধ্যে গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নে সাভানা ইকো রিসোর্ট নামে এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র রয়েছে। এছাড়াও তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত ৬টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। ৫টি প্রতিষ্ঠানে তার বিনিয়োগের পরিমাণ ৫০০ কোটি টাকার বেশি হতে পারে।